আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রতিদিন সকাল বিকেল এভাবে পায়ে ঝুড়ি নিয়ে সকাল সন্ধ্যা আমাকে যাতায়াত করতে হয়। তাই আপনাদেরকে দেখানোর জন্য লাইভটি করতেছি। সকলে অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা কামনা করি। ভাঙ্গা রাস্তা তো ভাই, খুঁড়ুনে খুঁড়ুনে রাস্তা তো, একটু স্লো স্লো ভাঙ্গা দেখি একটু স্লো যাইয়েন, পায়ে ধাক্কা লাগে বুঝছেন, পায়ে রিং পড়ানো তো ধাক্কা লাগে, মানে কয়েকদিন ধরে খুব আরো ঠান্ডা পড়ে, খুব ক্ষতিগ্রস্ত হইতেছি। রিক্সা তো রাস্তা ভাঙ্গা। আল্লাহ। সকলে লাইভটি বেশি বেশি শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। প্লিজ ভিডিওটা লাইক করবেন। কি রাস্তার অবস্থা!
আমার পায়ের সমস্যা।
ওইখানে এইটা আপনি এইটা করলেন না?
হ্যাঁ, এইটা না, এখান থেকে না, আকমাইলের তো ঢুকবেন ভাই।
আমি তো কোন এইটার কথা বলি।
হ্যাঁ, রোড এইটাই। এই ওই ইয়ার থেকে ঢুকিয়া, বাইতুল জান্নাতের সামনে ঢুকিয়া, তারপর আপনার অল্প একটু সামনে ওই রাস্তা, এই মাথা রাস্তার মাথায় ঢুকে অল্প একটু সামনে। কারণ ভাই এটাতে ঢুকলে আমি গাড়িতে বইতেই পারবো না, কথা বলছেন ভাই রে। পাউলেই অনেক দুঃখ আছে ভাই, দোয়া করেন আল্লাহর কাছে যেন আল্লাহ তাড়াতাড়ি সুস্থতা দান করেন আমার ভাই। আমার আল্লাহ আর কতদিন ভোগাইবে আমি নিজেও জানি না।
প্রমাণ করে দে ভাই।
রিস্কা। প্লিজ সকলে ভিডিওটা লাইক করবেন বেশি বেশি। আমি কি কষ্ট করে চলাফেরা করি অবশ্যই আপনারা দেখতেছেন। আমার চ্যানেলটা যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে Farazy official সাথে থাকবেন। এই যে এই পথে আমি চলাফেরা করি।
আমার বন্ধু মনরে বুঝাইলে বোঝে না, আমার বন্ধু বুঝাইলে বোঝে না। রিস্কওয়ালা খুব ভালো।
চালাইলে পারছি না, হয়তো একটু চালাইলে পারছি না।
হ্যাঁ হ্যাঁ, সময় খারাপ, অসুস্থ মানুষ লই যায় তো, এই জন্য তুই পাওয়ার দেখাইতেছিস। আমার বন্ধু বিনা পাগল মনে বোঝে না। আপনারা সকলে দেখতে থাকুন আমি কোন রাস্তা দিয়ে কিভাবে কি কষ্ট করে চলাফেরা করতেছি। প্লিজ দয়া করে কেউ লাইভ থেকে বের হয়ে যাবেন না। আমার বন্ধু বিনা পাগল ও চাল আস্তে আস্তে, আল্লাহ ভরসা। আর সামনে গাড়ি আছে, যান, খালি বিটমুট দেখে যাই না, নিজের মতন করে যান, আর কি করবেন।
কালকে কাম না হইলে আপনাদের এদিক যাবো, কালকেও কাম ভালো।
এই কয়দিন ধরে রাস্তাটায় যেইভাবে বালুর গাড়ি ঢোকে,
ভিতরে আমি ভাই অসুবিধা ভাই, তুমি ষষ্ঠ চালাইছে।
এবার পায়ে সমস্যা, এই জন্য ব্রেক করছে। আমার পায়ে সমস্যা, এই জন্য ব্রেক করছে, বুঝো? জোরে নামলে আমার কলজে খবর ফাড়ি যায়। বুঝাও যদি না বুঝোস তা কেন হইব? আরে
সামনে টানতে
ডাইনে যাইবো, ডাইনে যাইবো।
একদিন বুঝবেন ওই যে ওই ওর 80 টাকা কইয়া
হুম হুম
মকটে না সব সব তো মকট দিই ভাই যাই দিবা 50টা ধরাই দিন
হুম সাইকেলটা যাই দেন।
বুঝলেন, 50টা ধরাই দেবেন।
হুম, যাও যাও যাও, তুমি যাও।
এই যে 50টার কথা কইছে, আমি বিট মুট মানি না, চালাই শুনবো হইয়া।
হুম,
সবাই আমরা অস্ত্র চালাইতে পেলাম, আমরা এটা কি 50টা গাড়ি নেই কি কথা কইেন?
ঠিক আছে তো
কারণ হুম হুম মহিলা সিটে পাবে তো ভাই কি গাড়ি লইছি, মুখে 50টা আমি কইছি 70টা ভাড়া দেবেন, দশটা যাইছে। কয় উনি লাইছেন ভাই, তোমার হাতে আমার ওঠে সব চালাই তো আমরা।
ভাই, আমি একটা ড্রাইভার কিন্তু।
বুঝলেন? বড়গুলো আইন নিজের কিছু করে
হয়তো আপনি ওটা বড় গাড়ি, আমারটা ছোট গাড়ি, এই বেশ কম এইটু, বুঝছেন?
আমি একটা ড্রাইভার।
হ্যাঁ, আপনি কয় মোর একটা পাতলা জামা এদিকে গাড়ি চলে। হ্যাঁ, খালি একটা পাতলা জামা
হুম, গাড়ি চালালে ঠান্ডা লাগে না তো, লাগে খালি কানে। ভাই আর 3-4 দিন বুঝলেন, আজ মাসে 28 তারিখ, আর 3 দিন। এবার আর এ জায়গায় ঝামেলা সইবে না। বাসা লইছি দোকানের সামনে বুঝছেন, বাহাদুর কলোনি। এবার আল্লাহ দিলে এই আমার বন্ধু বিনে পাগল মন বোঝাইলেও বোঝে না। রাস্তা আবার পরশু দিনকে যে গাড়িটা ছিলাম, হে আপনার মতন একবার ঠিক এরকম আইছে, কথা বলছেন, কাল ঠিক এরকম আইছে। কালকের একজন আল্লাহ গাইছে রে ভাই, হে ওই পর্যন্ত আর আমজাম না। আমি কি রে ভাই তোর কইলাম আর বাসার সামনে নামাই দিবি, কয় আমি আর যামই না। আমার তো আক্কল বিবেক কিছু আছে, আমিও কিন্তু একটা ড্রাইভার, এ কথাটা মনে রাখবা। তুমি আমার এখান থেকে নামাই দেবো, আমার পায়ের সমস্যা, আমি এখান থেকে কিভাবে যাবো কও? ওই যে দোকানটা গুছাইতেছে দেন, ওই দোকানটা লাগ দেবো, আমি একটা গল্লি আছে।
হ্যাঁ চিনি, খবরটা চিনি।
তাই চিন্তা করে দেন, আমার যদি ওখানে কয়
এই গলি আগে বিল্ডিং আছে, না হলে বালুর মাঠ চিনি নেই তো, এইলে আগে আনলাম তুমি
হয় এখন বাসা কই
বাসা নয়।
নয়ারহাট। তাই চিন্তা করে দেন ওই লোকটার কি ইনসাফ, আমার ওখানে কয় আর আমি যেতে পারবো না।
কমাই দেন না এখন।
না লাস্টে।